সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাসান ভাইয়ের মরিচ খেতে অগণিত অসংখ্য মরিচ এখানে দেখেন ধরে আছে।
এখানে না, এখানে তো
তারপরে আরো কিছু মরিচ উনি উঠিয়ে এটারে লাল বানিয়ে এই যে রোদ্রে শুকা শুকাচ্ছে মরিচগুলো। এই যে এগুলা সব ওনার ক্ষেতের মরিচ। এখানে এত মরিচ হয়েছে, আমি একটু আপনাদেরকে দেখাই। ডালিম, ওনার ডালিম গাছে ডালিম ধরে আছে। এই যে ডালিম গাছটা গত বছর আমরা লাগিয়েছি। সো এখানে টমেটো আছে। সো এখানে আবার চাইনিজ গাবও আছে। এই চাইনিজ গাবগুলোর কালার অনেক সুন্দর কালার। তারপরে ওদিকটাতে অনেক কাঁচামরিচ। কাঁচামরিচ লাগলে আপনারা চলে আসেন। এই যে ভাবিও চলে আসছে, ভাবি কাঁচামরিচ তুলতেছে।
বাবু খবর দিছে।
আপনারা যারা কাঁচামরিচ চান, নিউ ইয়র্কে থাকেন, হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
এদিকে আপনি এদিকে কম মরিচ, এদিকে এই দেন, এদিকে এদিকে এমনি করেন, এদিকে উঠান, এদিকে এই সাইডে উঠান, এদিকে দাঁড়ান, দেখছেন মরিচ,
ভাই আপনি একটু দেখান এটা, এটার নিচে অনেক কাঁচামরিচ আছে।
এই যে এগুলো সব মরিচ আর
এই যে এভাবে ধরে আছে নিচে, নিচের দিকে আরো ধরে আছে। একটু দেখেন না, একটু দেখেন নিচের দিকে, নিচের দিকে একটু দেখেন
ওই এই যে এই যে এগুলো দিয়ে এই যে মরিচ আর মরিচ, এই যে এগুলো দেখেন, এটার ভিতরে মরিচ, এই যে এটা তো ওই সাইডে যাইতে হবে, ওই সাইডে দিই, এই সাইডে দেখেন তো, ভাঙি যাবে, ভাঙি যাবে, ভাঙি যাবে, ডাল ভাঙি যাবে।
মরিচ ধরে আছে, একটু দেখান কি পরিমাণ।
এই যে দেখেন, দেখেন ওই এখানে আসেন, এখানে এখানে সব সুযোগ দেওয়া যায়।
না অসুবিধা না, আমি ভিতর থেকে দেখেন কোনটা।
এটা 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 জারকার মতো হয়েছে,
এখানে আবার মরিচ আছে, মরিচে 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 এই যে অরণ্য।
এই যে এটা এটা দেখেন, এটা জারকার মতো।
আরে মাশাল্লাহ মাশাল্লাহ, এটা তো।
ও এটা দেখেন ফাঁসা উপরের দিকে এরকম দেখেন, এগুলো তো থোকরা থোকরা আছে।
তারপরে এটা আমাদের কি দেশি মরিচ?
হম, এগুলো দেশি মরিচ,
আপনারা যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি মরিচ। এই যে কি পরিমাণ ধরে আছে, হ্যাঁ মরিচ।
এটা হলো এলুনসে
তারপরে এই গাছে দেখেন এক একটা গাছে কি পরিমাণ মরিচ, কত এক একটা গাছে এক কেজি আধা কেজি মরিচ ধরে আছে। এই যে এরকম হাইব্রিড জাতের মরিচ বোঝা যায়। সো উনি নিজেই মরিচ খাচ্ছে, শুকাচ্ছে, তারপর এগুলো আবার সারা বছর ফ্রিজিং করে সারা বছর এখান থেকে ওনার যে মরিচের রান্নার জন্য যে মরিচ লাগে সেগুলো উনি নিবে। এবং অনেকে প্রতিবেশী আপনজন যারা আছে অনেককেই মরিচ দিচ্ছে। ওনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এই হাসান ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন, ওনার কাছে কবুতরও আছে, আপনারা লাগলে যোগাযোগ করতে পারেন।
মরিচ আর মরিচ, মরিচ, এই যে মরিচ,
ধন্যবাদ সকলকে।
এগুলো এগুলো ফুটতেছে, দেখেন এগুলো আবার।
এগুলোও ধরবে মরিচগুলো। সবাইকে ধন্যবাদ।